আচ্ছা, ব্রেইন বুস্টার এই জিনিসটা কি আসলেই কাজ করে নাকি পুরোটাই কল্পনা? দেখুন, একটা শার্প ফাস্ট ব্রেইন তো আমরা সবাই চাই, তাই না? আর ঠিক এই চাওয়াটাকে ঘিরে কিন্তু গড়ে উঠেছে বিশাল এক ইন্ডাস্ট্রি।
মাঝে মাঝে কি এমন মনে হয় যে ব্রেনের ব্যাটারিটা একদম ফুরিয়ে গেছে, মানে কিছুই আর কাজ করছে না? ঠিক এই অনুভূতিটাকেই টার্গেট করে কিন্তু বাজারে এসেছে নানা রকম ব্রেন বুস্টার প্রোগ্রাম। ওরা দাবি করে এর সমাধান নাকি ওদের কাছেই আছে।
আসলে কি হয় বলুন তো, যখন কাজের চাপ বা স্ট্রেস অনেক বেড়ে যায়, আমাদের ব্রেন তখন যেন একরকম বিদ্রোহ করে বসে। ফলাফল এই যে দেখুন, কিছুতেই মনোযোগ দেওয়া যাচ্ছে না, ছোটখাটো জিনিস মনে রাখতে কষ্ট হচ্ছে, ফোকাস থাকছে না। এমনকি দিনের শেষে ছোট্ট একটা সিদ্ধান্ত নিতে গেলেও মনে হয় আর পারছি না। এই সমস্যাগুলো কিন্তু আমাদের অনেকের জীবনে দিয়ে একটা রোজকার গল্প হয়ে গেছে।
তো চলুন, আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ম্যাপ দেখে নিই। প্রথমে আমরা জানব সুপার ব্রেন খোঁজার এই ব্যাপারটা কি। এরপর একটা ব্রেইন বুস্টার প্রোগ্রামের ভেতরটা দেখব, জানব ব্রেন হেলথের আসল তিনটা পিলার কি, তারপর নিজেদের জন্য একটা ছোট্ট স্কোর কার্ড, আর শেষে সবকিছু মিলিয়ে একটা রিক্যাপ। চলুন শুরু করা যাক।
তো আমাদের প্রথম স্টপ, সুপার ব্রেনের খোঁজ। আচ্ছা, এই যে একটা ধারণা সুপার ব্রেন, এর পেছনে আমরা এত ছুটি কেন বলুন তো? কেন আমাদের সবসময় একটা সমাধানের দরকার হয়?
আর এই সমাধানের বাজারটা ঠিক কেমন সেটা বুঝতে হলে চলুন একটা নির্দিষ্ট উদাহরণ দেখা যাক। আমরা একটা ব্রেইন বুস্টার প্রোগ্রামের কেস স্টাডি দেখব, এতে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। আমরা যে প্রোগ্রামটা নিয়ে কথা বলবো সেটার নাম ক্রিশ্চিয়ান গুডম্যানের ব্রেইন বুস্টার প্রোগ্রাম। এখন এটা কি? সহজ ভাষায় এটা এমন একটা প্রোগ্রাম যেটা ডিজাইন করা হয়েছে আমাদের কগনিটিভ ফাংশন বা জ্ঞানীয় ক্ষমতা বাড়ানোর জন্য, মানে স্মৃতিশক্তি, ফোকাস আর মেন্টাল ক্ল্যারিটি, এই সব কিছুকে আরও ধারালো করে তোলার জন্য। আর এর লক্ষ্য শুধু আজকের সমস্যা সমাধান করা নয়, বরং ব্যায়াম, সঠিক খাবার আর লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে ভবিষ্যতের ব্রেন ডিজেনারেশনের ঝুঁকিও কমানো।
প্রোগ্রামটা কাজ করে খুব গোছানো তিন ধাপের একটা পদ্ধতিতে। প্রথম ধাপে হয় একটা অ্যাসেসমেন্ট, মানে আপনার ব্রেনের বর্তমান অবস্থাটা ঠিক কেমন সেটা বোঝা। এরপর সেই অ্যাসেসমেন্টের উপর ভিত্তি করে তৈরি হয় একটা পার্সোনালাইজড ট্রেনিং প্ল্যান, মানে বিশেষভাবে আপনার জন্য ডিজাইন করা কিছু মেন্টাল এক্সারসাইজ। আর সবশেষে অগ্রগতিটা ট্র্যাক করা হয়, মানে উন্নতি হচ্ছে কিনা সেটা দেখে প্ল্যানটা দরকার মতো বদলে নেওয়া হয়। সিম্পল।
এখন যদি আমরা প্রোগ্রামটার মূল দর্শনের দিকে তাকাই, তাহলে দেখব পাঁচটা মূল ধাপ আছে। প্রথমটা হলো অ্যাওয়েকেনিং বা জাগরণ, মানে নিজের শরীর আর চিন্তাভাবনা সম্পর্কে আরও সচেতন হওয়া। এরপর আসছে পজিটিভ মাইন্ড, যেখানে বলা হচ্ছে সঠিক তথ্য ফিল্টার করতে আর পজিটিভ কথা বলতে। 3 নম্বরে আছে মেন্টাল ম্যাগনেটের মতো একটা ধারণা, যা কিছুটা ল অফ অ্যাট্রাকশনের মতো কাজ করে। আর শেষে পরিষ্কার লক্ষ্য ঠিক করে আর নিজের জীবনের দায়িত্ব নিয়ে একজন মাস্টার হয়ে ওঠার কথা বলা হয়েছে।
আর এই একটা লাইন আমার মনে হয় প্রোগ্রামটার পুরো ফিলসফিটা বুঝিয়ে দেয়। আমি চেষ্টা করে দেখব আর আমি এটা করেই ছাড়ব, এই দুটো কথার মধ্যে পার্থক্যটা একবার ভাবুন তো। একটাতে আছে অনিশ্চয়তা, অন্যটাতে আছে আত্মবিশ্বাস। পুরো ব্যাপারটাই কিন্তু মাইন্ডসেটের খেলা, আর এই প্রোগ্রামটা ঠিক এই পজিটিভ মাইন্ডসেটের উপরই জোর দেয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা নির্দিষ্ট প্রোগ্রাম নিয়ে কথা বললাম, কিন্তু এর বাইরে যদি দেখি বিজ্ঞান আসলে ব্রেনের স্বাস্থ্য নিয়ে কি বলে? চলুন এবার ব্রেন হেলথের সেই তিনটা মূল স্তম্ভ বা পিলারের দিকে নজর দেওয়া যাক।
প্রথম পিলারটা হল ফিজিক্যাল ফুয়েল বা শারীরিক জ্বালানি। এটা হয়তো সবচেয়ে বেসিক, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে আমাদের শরীর আর ব্রেন তো আলাদা কিছু না, তাই না? শরীরকে আমরা যা খাওয়াই, ব্রেনও সেটাই পায়।
তো ব্রেনকে ঠিকঠাক জ্বালানি দিতে কি করতে হবে? দেখুন, সপ্তাহে কয়েকদিন হালকা ব্যায়াম, রোজ রাতে 7 থেকে 9 ঘন্টা ঘুম, এগুলো কিন্তু মাস্ট। বিশেষ করে ঘুমটা, এটা শুধু রেস্ট নেওয়া না, এটা ব্রেনের জন্য একটা ডিপ ক্লিনিং সেশনের মতো। সাথে ফল, সবজি, স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার আর প্রচুর পানি, এই সব কিছুই ব্রেনকে সেরা পারফর্ম করার জন্য তৈরি করে।
এবার আসি দ্বিতীয় পিলারে, মেন্টাল স্টিমুলেশন বা মানসিক উদ্দীপনা। ব্যাপারটা খুব সোজা। ব্রেন অনেকটা মাসেলের মতো, যত ব্যবহার করবেন তত শক্তিশালী হবে, আর ফেলে রাখলে ধার কমে যাবে। তাই একে অ্যাক্টিভ রাখাটা খুব জরুরি।
আর ব্রেনের ব্যায়ামগুলো কিন্তু বেশ মজার। যেমন ধরুন নতুন কিছু শেখা, সেটা কোনো ভাষা হতে পারে বা বাদ্যযন্ত্র, অথবা কোনো জটিল গেম খেলা, বই পড়া, এমনকি পছন্দের কোনো শখ নিয়ে ব্যস্ত থাকা। এই সব কিছুই ব্রেনকে নতুন নতুন নিউরাল কানেকশন তৈরি করতে সাহায্য করে। আর হ্যাঁ, মাল্টিটাস্কিং এড়িয়ে চলার চেষ্টা করুন। একবারে একটা কাজে ফোকাস করলে মনোযোগ দেওয়ার ক্ষমতা কিন্তু অনেক বেড়ে যায়।
আর আমাদের শেষ এবং তৃতীয় পিলারটা হল ইমোশনাল ওয়েলবিং বা মানসিক সুস্থতা। আমরা অনেক সময়ই ভুলে যাই যে আমাদের মানসিক স্বাস্থ্যের সাথে ব্রেনের পারফরমেন্সের একটা গভীর যোগাযোগ আছে।
মানসিক সুস্থতার জন্য সবচেয়ে বড় জিনিস হল কানেকশন আর ব্যালেন্স। বন্ধু আর পরিবারের সাথে যোগাযোগ রাখা, পজিটিভ থাকা, রিল্যাক্স করার জন্য সময় বের করা, এইসব অভ্যাস স্ট্রেসকে দূরে রাখে আর ব্রেনকে শান্ত থাকতে সাহায্য করে। এমনকি আপনার চারপাশের পরিবেশটা একটু গুছিয়ে রাখলেও কিন্তু মনোযোগ বাড়ে। আর সবচেয়ে বড় কথা, দরকার হলে সাহায্য চাইতে দ্বিধা করবেন না। এটা কোনো দুর্বলতা নয়, বরং নিজের যত্ন নেওয়ার একটা বড় পদক্ষেপ।
তো আমরা অনেক কিছু জানলাম। এবার একটা ছোট্ট বিরতি। চলুন এই তথ্যগুলো দিয়ে নিজেদের একটু মাপি। এটা আমাদের ব্রেন হেলথ স্কোরকার্ড, একটু সেলফ রিফ্লেকশনের জন্য।
আচ্ছা, আমাদের রোজকার অভ্যাসগুলো ব্রেনের স্বাস্থ্যের জন্য আসলে কতটা ভালো বা খারাপ, এই প্রশ্নটা মাথায় রেখেই চলুন পরের স্লাইডটা দেখি। চলুন নিজেদের লাইফস্টাইলটা একবার দ্রুত দেখে নিই। নিজেকে একবার জিজ্ঞেস করুন তো, সপ্তাহে কতদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করা হয়? শেষ কবে এমন নতুন কিছু শেখার চেষ্টা করা হয়েছে যেটা করতে গিয়ে একটু মাথা খাটাতে হয়েছে? চিনি দেওয়া পানীয় বা প্রসেসড খাবার, সেটা কতটা খাওয়া হয়? আর ঘুম, গড়ে রোজ রাতে কত ঘন্টা ঘুম হয়? একটু সততার সাথে ভাবলেই কিন্তু ব্রেনের স্বাস্থ্যের আসল ছবিটা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, এবার আমাদের শেষ সেকশন। চলুন পুরো আলোচনাটা এক জায়গায় এনে একটা সারসংক্ষেপ করা যাক।
এখানে আমরা ব্রেন হেলথের দুটো অ্যাপ্রোচকে পাশাপাশি দেখতে পাচ্ছি। একদিকে আছে প্রোগ্রামের ওপর ভিত্তি করে চলা, যেখানে নির্দিষ্ট ট্রেনিং আর এক্সারসাইজের ওপর জোর দেওয়া হয়। আর অন্যদিকে আছে একটা হোলিস্টিক লাইফস্টাইল অ্যাপ্রোচ, যেখানে আমাদের রোজকার অভ্যেস, যেমন খাওয়া, ঘুম, ব্যায়াম, সামাজিক মেলামেশা, এগুলোই মূল। প্রশ্ন হলো, কোনটা বেশি ভালো? দেখুন, নির্দিষ্ট কোনো প্রোগ্রাম হয়তো একটা ভালো স্টার্টিং পয়েন্ট হতেই পারে, কিন্তু আসল আর দীর্ঘমেয়াদী স্বাস্থ্য কিন্তু আসে আমাদের প্রতিদিনের জীবনযাত্রা থেকেই।
আর সব শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, আমাদের মস্তিষ্ক কিন্তু বদলাতে পারে। এর একটা দারুণ ক্ষমতা আছে, যাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। এর মানে হলো আমরা সবসময় নতুন কিছু শিখতে পারি, নিজেদের বদলাতে পারি। তাই শেষ প্রশ্নটা এটাই, আপনার মস্তিষ্ক এরপরে কোন নতুন স্কিলটা শিখতে পারে? একবার ভেবে দেখুন।